আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে সুভা গল্পের বেশ কিছু MCQ নিয়ে। আমি আশা করছি ইতিমধ্যেই তোমরা রবীন্দ্রনাথ ঠাকুরের এই সুভা গল্পটি পড়েছ। গল্পটি বেশ চমৎকার একটি গল্প, তোমরা অবশ্যই তোমাদের মূল বই থেকে এই সুভা গল্পটি পড়ে নেবে। তো এবার চলো দেখে নিচ্ছি যে কোর্সটিকার আজকের এই ক্লাসে আমরা কোন MCQগুলো নিয়ে আলোচনা করতে পারি। শিক্ষার্থীরা, আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক বহুনির্বাচনী প্রশ্নের উত্তর, সুভা গল্প, যেটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো প্রথমে আমরা কবি সম্পর্কিত বেশ কিছু MCQ প্রশ্নের উত্তর দেখব, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কিত MCQ প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর 1861 খ্রিস্টাব্দে। দ্বিতীয় প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে 1268 বঙ্গাব্দে। তোমরা এই তারিখগুলো অবশ্যই মনে রাখবে, কারণ ইংরেজি বাংলা উভয় তারিখ থেকেই কিন্তু MCQ প্রশ্ন করা হতে পারে। এরপর পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ কোনগুলো? তো আমরা এখান থেকে দেখতে পাই চিত্রা, কল্পনা, সোনার তরী, মানসী, এগুলো হচ্ছে তার কাব্যগ্রন্থ। এরপর 4 নম্বর বলা হয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি? তার পিতার নাম হচ্ছে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। আমরা পরবর্তী প্রশ্নগুলো দেখে নেব। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যের জন্য নোবেল পুরস্কার পান? তিনি গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান। এশীয়দের মধ্যে সাহিত্যে সর্বপ্রথম নোবেল পুরস্কার পান কে? তিনি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর সাথে বলা হয়েছে তিনি একাধারে সাহিত্যিক, দার্শনিক ও শিক্ষাবিদ। উক্তিটি কোন লেখক সম্পর্কে প্রযোজ্য? তো সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। এবার দেখো আটে বলা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে যথার্থ উক্তি কোনটি? তিনি একমাত্র নোবেল বিজয়ী বাঙালি কবি। দেখো এখানে বেশ কিছু অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে থেকে আমরা এটিকে সঠিক উত্তর হিসেবে বেছে নেব। এবার দেখো 9 নম্বরে বলা হয়েছে যে রবীন্দ্রনাথকে বিশ্বকবি বলার ক্ষেত্রে কোন মতবাদটি গ্রহণযোগ্য? তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে বিশ্বব্যাপী সমাদৃত সাহিত্যে। বিসর্জন ও রক্তকরবীর মধ্যে মিল কিসে? দুটি রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক। এরপর 11-তে বলা হয়েছে নিচের কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নয়? উত্তর প্রবন্ধ সংগ্রহ। এরপর দেখো 12-তে বলা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে 7ই মে ও 7ই আগস্ট কিভাবে সম্পর্কিত? উত্তর জন্ম ও মৃত্যুতে। 13, রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? তিনি 1941 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তো শিক্ষার্থীরা, আমরা প্রথম এই যে 13টি MCQ দেখলাম, এই 13টি MCQ হচ্ছে আমাদের গল্পের যিনি লেখক রয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর, তার সম্পর্কে। আমরা তার সম্পর্কে এই তথ্যগুলো জেনে নিলাম। আমি প্রতিটি প্রশ্ন পড়ছি এবং তার উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি, তবে আমি সবগুলো অপশন তোমাদেরকে পড়ে শোনাচ্ছি না, এতে করে কিন্তু আজকের এই ক্লাসটি বেশ দীর্ঘ হয়ে যাবে। সুতরাং তোমরা যখন প্র্যাকটিস করবে অবশ্যই কিন্তু তোমরা প্রত্যেকটি অপশন ধরে ধরে তারপরেই প্র্যাকটিস করবে। এবার চলো আমরা আমাদের মূল যে গল্প রয়েছে সেই মূল গল্প থেকে আমাদের প্রশ্নগুলো দেখে নিচ্ছি। দেখো আমাদের মূল পাঠ থেকে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন হচ্ছে সুভা গল্পের মেয়েটির নাম কি রাখা হয়েছিল? তো আমরা জানি তার নাম রাখা হয়েছিল সুভাষিনী।
2, ছিপ ফেলে মাছ ধরা কার প্রধান শখ ছিল? প্রতাপের ছিপ ফেলে মাছ ধরার শখ ছিল। বাণীকণ্ঠের শুষ্ক কপোলে অশ্রু গড়িয়ে পড়েছিল কেন? দেখো আমরা এখান থেকে সঠিক উত্তরটি দাগাবো 1 ও 3। এখানে এই ধরনের যে প্রশ্নগুলো রয়েছে এগুলোকে বলা হয় বহুপদী সমাপ্তি সূচক MCQ বা বহু নির্বাচনী প্রশ্ন, যেখানে তোমাদের 1, 2, 3 এভাবে বেশ কিছু অপশন দেওয়া থাকবে, তার মধ্য থেকে তোমরা একাধিক সঠিক উত্তর দাগাতে পারবে, যেগুলো এখানে আবার নির্দেশ করা হবে। এবার আমরা একটি উদ্দীপক ভিত্তিক MCQ দেখে নেব। বলা হয়েছে উদ্দীপকটি পড়ে 3 ও 4 সংখ্যক প্রশ্নের উত্তর দাও। তো এখানে দেখো লেখা রয়েছে যে সেই ছোট্টবেলায় মর্জিনা একটি বিড়াল ও একটি কুকুর ছানা এনেছিল, নাম দিয়েছিল পুষি আর পুটু। আজ পুষি আর পুটু পুরোপুরি বড় হয়ে গিয়েছে, নাম ধরে ডাকলেই মুহূর্তেই হাজির হয়। পুষি কোলে উঠে বসে, কিন্তু পুটু একটু দাঁড়িয়ে লেজ নাড়ায়। এখন আমরা এই যে উদ্দীপকটি পড়লাম এর আলোকে পরবর্তী প্রশ্নগুলোর উত্তর দেব। মর্জিনার মধ্যে সুভার যে বৈশিষ্ট্য লক্ষণীয় তা হলো কি? তা হলো ইতর প্রাণীর প্রতি মমত্ববোধ। পাঁচে বলা হয়েছে উদ্দীপকের মূল ভাব সুভা গল্পের কোন বাক্যে প্রতিফলিত হয়েছে? তো আমরা লিখতে পারি এখানে যে অপশনগুলো দেওয়া আছে, দেখো প্রথম অপশন হচ্ছে দিনে 3বার গোয়ালে যাওয়া, দুই বাহু দ্বারা গলা জড়িয়ে ধরা, মাঝে মাঝে তাদের ভর্ৎসনা করা। তো এখানে মূলত আমরা সবগুলোকেই সঠিক উত্তর হিসেবে বেছে নেব, যার জন্যে আমরা এখান থেকে ঘ নম্বর অপশনটিকে নেব, যেখানে বলা হয়েছে 1, 2 ও 3। এবার আমরা পরবর্তী প্রশ্নে যাব। সাথে বলা হয়েছে তখন কে জানিত যে সে বোবা হইবে? এখানে কার কথা বলা হয়েছে? এখানে সুভাষিনীর কথা বলা হয়েছে। কারণ আমরা যখন সুভা গল্পটি পড়ি আমরা কিন্তু জানতে পারি যে সুভা সে কিন্তু কথা বলতে পারতো না। সুভাষিনীরা কয় বোন? তারা ছিল মোট 3 বোন। শিক্ষার্থীরা তোমরা অবশ্যই এই জিনিসটি মনে রাখবে যে সুভাষিনীরা 3 বোন ছিলেন এবং সেই বোনদের নাম কি সেটিও তোমরা মনে রাখবে। তাদের এক বোনের নাম ছিল সুহাসিনী, এক বোনের নাম ছিল সুকেশিনী এবং সবশেষ যিনি বোন তার নাম ছিল সুভাষিনী। এটা তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে 9 নম্বরে, সুভাষিনীর নাম কে রাখেন? তো সুভাষিনীর নাম তার বাবা রাখেন। 10, সুভাষিনীর বাবা কিসের ভিত্তিতে ছোট মেয়েটির নাম রাখেন সুভাষিনী? তো আমরা এখান থেকে উত্তর দাগাবো যে বড় দুই মেয়ের নামের মিলে। আমি কিন্তু একটু আগেই তোমাদেরকে বলেছি তার বড় দুই বোনের নাম কি ছিল। একজনের নাম ছিল সুহাসিনী আর একজনের নাম ছিল সুকেশিনী। তো তাদের দুজনের নামের মিলেই কিন্তু তার নাম রাখা হয়েছিল সুভাষিনী। 11-তে বলা হয়েছে সুভাষিনী অর্থ কি? উত্তর মধুরভাষী। 12, সুভাষিনীকে সকলে কি নামে সংক্ষেপে ডাকত? সুভা নামে সংক্ষেপে ডাকত। সুকেশিনী ও সুহাসিনীর সাথে সুভাষিনীর সম্পর্ক কি? উত্তর হচ্ছে বোন, তারা ছিলেন 3 বোন। 14, দস্তর মতে অনুসন্ধান ও অর্থ ব্যয়ে কার বিয়ে হয়ে গেছে? সুভার বোনদের বিয়ে হয়ে গেছে। 15, এখনো ছোটটি পিতামাতার নীরব হৃদয়ভারের মতো বিরাজ করিতেছে। এখানে ছোটটি বলতে কাকে বোঝানো হয়েছে? এখানে ছোটটি বলতে সুভাকে বোঝানো হয়েছে। এ কারণে যে সুভার কিন্তু বিয়ে হচ্ছিল না, সুভা বোবা থাকায় তার কিন্তু বিয়ে হচ্ছিল না।
16, সে কথা বলতে পারে না, এখানে যাকে নির্দেশ করা যায় সে হচ্ছে সুভাষিনী। 17, কার সাক্ষাতেই সকলে তার ভবিষ্যৎ সম্পর্কে দুশ্চিন্তা প্রকাশ করে? সুভার সাক্ষাতে। 18, এজন্যই তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত। দুশ্চিন্তা প্রকাশের কারণ কি? কারণ হচ্ছে সুভা বোবা। এরপর দেখো 19-এ বলা হয়েছে কে বুঝেছে যে সে বিধাতার অভিশাপ রূপে জন্মগ্রহণ করেছে, এটা কে বুঝেছে? তো আমরা জানতে পারি এটা বুঝেছিল সুভার মা। 20, সাধারণ দৃষ্টিপথ থেকে কে নিজেকে গোপন করে রাখতে সব সময় চেষ্টা করত? সুভা। এরপর 21-এ বলা হয়েছে সুভা নিজেকে গোপন করে রাখতে সর্বদা চেষ্টা করত কেন? উত্তর, সুভা কথা বলতে পারে না বলে। এরপর 22-এ বলা হয়েছে সবাই ভুলে গেলে কে বাঁচে? উত্তর, সুভাষিনী। সুভাষিনী সে মনে করান নিজে যে আমাকে যদি সবাই ভুলে যায় তাহলে আমি বেঁচে যাই। 23, কোনটি কেউ কখনো ভোলে না? উত্তর হচ্ছে বেদনা কেউ কখনো ভোলে না। 24, পিতামাতার মনে সে সর্বদাই জাগরুক ছিল কে? এখানে সুভার কথা বলা হয়েছে। 25, তাহার মা তাহাকে নিজের একটা ত্রুটি রূপে দেখিতেন কাকে? তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুভাকে দেখতেন। তো আমরা জানি সুভার মা কিন্তু সুভাকে নিজের একটা ত্রুটি হিসেবে দেখতেন, কারণ সুভা কথা বলতে পারতেন না। 26-এ বলা হয়েছে মাতা পুত্র অপেক্ষা কাকে নিজের অংশরূপে দেখেন? উত্তর হচ্ছে কন্যাকে। অর্থাৎ একজন মা তার মেয়েকে সবসময় নিজের একটি অংশ হিসেবে দেখেন। 27-এ বলা হয়েছে কন্যার কোনো অসম্পূর্ণ দেখলে কে সেটাকে নিজের লজ্জার কারণ বলে মনে করেন? উত্তর হচ্ছে মা। আর আমরা কিন্তু এই গল্পের ক্ষেত্রে জানতে পারি সুভা যেহেতু কথা বলতে পারে না, আর এজন্য সুভার মা কিন্তু সুভাকে নিজের একটা লজ্জার কারণ বলে মনে করেন। 28-এ বলা হয়েছে কে সুভাকে সুভাষিনী ও সুকেশিনী অপেক্ষা বেশি ভালোবাসেন? তো আমরা লিখতে পারি যে সুভার পিতা। এরপর আমরা 29-এ লিখব, দেখো সুভার পিতার নাম কি? উত্তর হচ্ছে বাণীকণ্ঠ। এরপর 30-এ বলা হয়েছে কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন, কার প্রতি? তো আমরা জানি যে সুভার প্রতি। তাহলে শিক্ষার্থীরা, কোর্সটিকার আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে সুভা গল্পের 30টি বহুনির্বাচনী প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি। আমি আশা করছি এখান থেকে যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি প্রতিটি প্রশ্ন তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা কোর্সটিকায় সুভা গল্পের যে অনুধাবনমূলক প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।